শীতকালীন ফুলের মধ্যে এক অন্যতম ফুল হলো ডালিয়া ফুল। এর এই জায়েন্ট আকৃতি আমাদের কাছে অতিরিক্ত পছন্দের হয়। এত বড় সাইজের ফুল কিভাবে পাবো এবং এই গাছকে কিভাবে সুস্থ রাখবো এবং সুন্দরভাবে কেয়ার করতে পারবো, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
তো এই ডালিয়াগুলি আমার পটিং করা হয়ে গিয়েছে। আমি পটিং করাটা দেখাইনি, কারণ পটিং আমরা প্রত্যেকেই করতে পারি। তো প্রথমেই আমি যেটা বলবো, পটিং না করে দেখিয়ে আমি যেটা বলতে চাই সেটা হলো মাটিটা কেমন নিয়েছি। এই মাটিটার ব্যবহার করেছি আমি এখানে 40% garden সয়েল, 20% স্যান্ড এবং 20% কোকোপিট, 5% নিমখোল আছে এবং 15% রয়েছে হচ্ছে যে কোনো ধরনের কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা কাউডাং কম্পোস্ট। এর মধ্যে এই মিক্সচারটি আমি এই ডালিয়া গাছ বসানোর ক্ষেত্রে ব্যবহার করেছি। আর এই ডালিয়াগুলির বয়স 1 মাস হয়েছে আমি পটিং করেছি। দেখুন এর গ্রোথ কতটা সুন্দর হয়েছে 1 মাসের ডালিয়াগুলি। এবং আরও ডালিয়া আছে, এখানে আমি দুটির ওপরে ভিডিও করে দেখাচ্ছি। তো এই হলো মাটি। আর এবারে বলি একে কেমন জায়গায় রাখবেন। অবশ্যই রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখবেন, যেখানে টানা 6 থেকে 8 ঘন্টা রোদ্দুর পড়ছে সেরাম জায়গায় ডালিয়াকে রাখার চেষ্টা করুন, তাহলে ডালিয়ার গ্রোথ চোখে পড়ার মতো হবে। এবং জল কেমনভাবে দেবেন, প্রত্যেকটি শীতকালীন গাছে কিন্তু জলের পরিমাণ বুঝে দিতে হবে। এক্ষেত্রে ডালিয়ারও ক্ষেত্রে সেটাই, ডালিয়ার গোড়া যদি শুকিয়ে গিয়ে থাকে, এরকম শুকিয়ে যায়, তবেই তখন জল দেবেন। অতিরিক্ত জল যে কোনো গাছের জন্য কিন্তু ক্ষতিকর, সেই গাছটার ক্ষতি হতে পারে। তাই মাটির ওপরের অংশ যখন শুকিয়ে যাবে তখনই একে জল দেবেন, নচেত নয়। এবারে বলি যে ডালিয়া যারা এখন নতুন কিনে আনছেন বা কিনে এনে বসাবেন তারা কি করবেন। ডালিয়া গাছ কিনে আনার পর অন্তত 2-3 দিন রেখে দিন শেড এরিয়ায়, তারপর তাকে পটিং করুন। এবং পটিং করার পরই রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখবেন না, অন্তত 3 দিন হালকা শেড এরিয়ায় রাখুন, তারপর তাকে হালকা হালকা করে রোদ্দুর দেওয়ার চেষ্টা করুন। অর্থাৎ প্রথমে 2 ঘন্টা রোদ্দুর দিন, তারপরে আবার 2-3 দিন যাওয়ার পর এমন জায়গায় রাখুন যেখানে অন্তত 4 ঘন্টার রোদ্দুর আসে, আবার তারপরে একেবারে টানা রোদ্দুর পায় এমন জায়গায় রাখুন পটিং করার 1 সপ্তাহ পর থেকে। তাহলে দেখবেন আপনার এই পটিং করার পর ডালিয়া গাছ একদম ঠিকঠাক আছে, কোনো ঝুলে যাওয়া বা কোনো অসুবিধা আপনি গাছে লক্ষ্য করতে পারবেন না। এবারে বলি যে ডালিয়া গাছকে পটিং করার কতদিন পর থেকে আমরা খাবার দেওয়া শুরু করব আর কি ধরনের খাবার দেব। ডালিয়া গাছকে পটিং করার প্রায় 20 দিন পর থেকে খাবার দেওয়া শুরু করা যায়। তো আমরা কি ধরনের খাবার দেব আর কেনই বা দেবো?
খাবার দেওয়াটা এই জন্য দরকারি, যে কোনো গাছেরই কিন্তু খাবারের প্রয়োজন হয়, তার সঙ্গে আমরা কিন্তু টবে বা আমরা এই গাছগুলিকে বসিয়ে থাকি, বিশেষ করে যারা আমরা ছাদ বাগানে গাছ করি। তো এই জন্য এদেরকে সঠিক খাবার না দিলে গাছগুলির কিন্তু গ্রোথ লক্ষ্য করা যাবে না। তাই জন্য ডালিয়া গাছকেও সঠিক খাবার দেওয়াটা প্রয়োজন। আর তার সঙ্গে ডালিয়া গাছ কিন্তু হেভি ফিডার, অর্থাৎ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করে। তাই সঠিক খাবার দিলে ডালিয়া গাছও কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন এই গাছগুলো এক মাসের মধ্যে কতটা সুন্দর গ্রোথ নিয়েছে। তো এই গাছগুলিকে আমি কি ধরনের খাবার দিই সেটাই এবার আপনাদের সঙ্গে আলোচনা করব।
ডালিয়ার হলো এটাই খাবার, অর্থাৎ এটি হলো সর্ষের খোল পচা জল। এই জলটাই আমরা 1:10 রেশিওতে গাছের গোড়ায় ব্যবহার করব। এই যে জল নেওয়া রয়েছে, আর এর সঙ্গে আমি এই তরল খোল জলটা নিয়ে নিচ্ছি। এইটুখানি খোল জলই কিন্তু আমি ব্যবহার করলাম, এতে 100 ml খোল জল ছিল এবং তার থেকে প্রায় 10 গুণ বেশি জল নিয়েছি। আপনারাও যখন ডালিয়া গাছের গোড়ায় খোল জল দেবেন তখন এই 1:10 রেশিওতেই দেওয়ার চেষ্টা করবেন। ডালিয়া গাছ খাবার ভালোবাসে মানে এই নয় যে আমরা অতিরিক্ত খাবার দিয়ে দিলে ডালিয়া গাছের জন্য সুবিধা হবে, কখনোই না। যখনই খোল পচা জল দেবেন তখনই এটাকে একটু পাতলা করেই দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত গাঢ় খোল পচা জল দেবেন না, তাতে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি এই খাবারটিকেই কিন্তু ডালিয়া গাছের জন্য ব্যবহার করি, তো সেটাই আপনাদের সঙ্গেও আমি শেয়ার করছি। এই জলটা আমি গাছের গোড়ায় পুরো, যেহেতু এটা আমার একদম বড় পাত্র, 10-12 ইঞ্চির পাত্র, তো সেই জায়গায় আমি হাফ মগ জল এতে দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু ডালিয়া গাছকে এই মুহূর্তে এই খাবারটি দিচ্ছি। এবং তার সঙ্গে বলে রাখি যে ডালিয়া গাছে যখনই কুড়ি আসতে শুরু করবে, দেখুন এখানে কুড়ি আসছে, কিন্তু খুব বড় নয়, ছোট্ট কুড়িটা সবে দেখা যাচ্ছে। এই কুড়ি আসার পর থেকেই কিন্তু ডালিয়া গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই আক্রমণ থেকে বাঁচার জন্য যে কাজটি করতে হবে, প্রতি সপ্তাহে নিম তেল স্প্রে করতে হবে বিকেলের দিকে। আর যদি নিম তেলের বদলে আপনারা কোনো ভালো অন্য ধরনের কোনো পেস্টিসাইড ব্যবহার করেন তাহলে 15 দিনে একবার ব্যবহার করবেন। এবং তার সঙ্গে দেখবেন ডালিয়া গাছের পাতার নিচে অনেক সময় ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করা যায়, তাই সেটার থেকে বাঁচার জন্য অন্তত 15 দিনে একবার যে কোনো ধরনের ভালো ফাঙ্গিসাইড স্প্রে করা বাধ্যতামূলক, না হলে ডালিয়া গাছে পোকামাকড়ের আক্রমণ অতিরিক্ত লক্ষ্য করা যাবে এবং তাতে কুড়ি ভালোভাবে খুলবে না
গাছের ক্ষতি হয়ে যাবে। তাই পেস্টিসাইড এবং ভালো ফাঙ্গিসাইড স্প্রে করাটা খুবই দরকারি। আরেকটি কথা সেটি হলো যে আমরা খোল জলটা দেবো কতদিন অন্তর। আমরা যেহেতু খুব পাতলা করেই জলটির ব্যবহার করব, তাই জন্য খোল জলটা আমরা সপ্তাহে একদিন ব্যবহার করব এবং রোদ্দুর থাকাকালীন দেবেন, তাতে গাছের এই খোল জলটা অবজার্ভ করতে সুবিধা হবে। আর তার সঙ্গে একটা কথা বলে রাখি, যেহেতু খোল জল ব্যবহার করছি, এর ওপরের অংশে দেখবেন একটা লেয়ার তৈরি হয়ে যাবে। তাই খোল জলটা দেওয়ার দুদিন পর যখন গাছের গোড়া একদম শুকিয়ে যাবে তখন অতি অবশ্যই গাছের গোড়াটা হালকা করে খুঁড়ে দেবেন, তাতে গাছের কিন্তু সুবিধা হবে। এবং তার সঙ্গে বলি, এই যে গাছের গোড়ায় ছোট ছোট আগাছা জন্মায় সেটাকে ছোট থাকাকালীনই তুলে দেওয়া দরকার, কারণ গাছের গোড়ায় যদি আগাছার পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু এই গাছে যে আমরা খাবারটা দিচ্ছি গাছের বদলে আগাছা কিন্তু এই খাবারটাকে সংগ্রহ করবে। তাই গাছ যতটা পরিমাণ খাবার নেওয়া দরকার সেটা কিন্তু গাছ পেয়ে উঠবে না। তাই অতি অবশ্যই গাছের গোড়া থেকে এই আগাছাগুলোকে ছোট থাকাকালীনই রিমুভ করে দেবেন, তাহলে গাছের তাতে হেলথ ভালো থাকবে। ডালিয়া গাছের আরেকটি কেয়ারের মধ্যে অন্যতম একটি কেয়ার হলো যে এই ডালিয়া গাছটি দেখুন এক মাস সবে বয়স হয়েছে, তো এই এক মাসের মধ্যেই একে আমি কোনো অবলম্বন না দেওয়ার কারণে ওই সাইডে একটু বাঁক নিয়ে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন একটু হেলে রয়েছে। তাই ডালিয়া গাছে অতি অবশ্যই কিন্তু একটা স্টিক দিয়ে অবলম্বন দিতে হবে।
এই যে আমি একটা স্টিক নিয়ে নিয়েছি, আপনার কাছে যে ধরনেরই লাঠি থাকুক সেটাকেই স্টিক হিসাবে এতে ব্যবহার করবেন। যে দিকটা বাঁক নিয়েছে তার ঠিক অপোজিট দিকে একে লাগিয়ে দিতে হবে। এরকম হালকা করে একে গিঁথে দিই মাটিতে এবং তার সঙ্গে একে টান রাখতে হবে। খুব বেশি একে টাইট করে বাঁধবেন না, তা যাতে গাছের মধ্যে একটা স্পেস থাকে, যাতে গাছটি ঠিক করে বাড়তে পারে সেই জায়গাটা কিন্তু রাখবেন, না হলে কিন্তু গাছটা বৃদ্ধি পেতে অসুবিধা হবে, কারণ সাইডেও তো গাছ বাড়বে, সেই জায়গাটা তাহলে ওর থাকবে না। তাই জন্য এমনভাবে বাঁধবেন যাতে গাছের মধ্যে একটা স্পেস থাকে। দেখুন গাছের মধ্যে একটা স্পেস রেখেছি কিন্তু আমি, ও সোজা হয়ে বাড়বে এমনভাবেই জাস্ট স্টিকটা ব্যবহার করেছি। এবং যেহেতু ডালিয়া গাছ খুব দ্রুত বাড়ে তাই জন্য একটা লম্বা স্টিকের আমি কিন্তু ব্যবহার করছি এখানে। খুব ছোট স্টিক দিলে হবে না, তাতে কিন্তু অসুবিধা হবে ডালিয়া গাছের, কারণ এটা যেহেতু বাড়বে মাথার কাছেও ফুলের বাঁধন দিতে হবে, তাই জন্য লম্বা স্টিকের ব্যবহার করছি।
ডালিয়া গাছ কিন্তু এক মাস হয়ে যাওয়ার পর থেকেই লক্ষ্য করা যায় তার মাথায় কিন্তু কুড়ি চলে আসে এবং এই কুড়ি নিয়েই কিন্তু ডালিয়া গাছ বৃদ্ধি পায়, অর্থাৎ লম্বায় বাড়ে এবং সাইডেও বৃদ্ধি পায়। তো এই কুড়ি আসার পর আমরা এই খাবারটা তো দেবোই, এবং তারপর যখন কুড়িটা একদম প্রমিনেন্ট হয়ে যাবে, ফুলটা ফুটার আগের মুহূর্ত থেকে আমরা যে খাবারটা ব্যবহার করব সেটা এবার আপনাদেরকে বলি। সেটা হলো পটাশ জলের ব্যবহার করতে হবে। 1 লিটার জলের মধ্যে 1 টিস্পুন লাল পটাশ গুলে নিয়ে গাছের গোড়ায় এবং গাছের পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন, তাতে গাছের ফুলটা খুব ভালো হবে এবং বড় সাইজের হবে, কালার খুব ভালো থাকবে। হ্যাঁ, আর যাদের কাছে লাল পটাশ নেই তাদের কোনো অসুবিধা নেই, তার বদলে আপনারা বাড়িতে যে আলুর খোসাগুলো আমরা বাইরে ফেলে দিই সেই খোসাটাকে পচিয়ে সার তৈরি করে তার ভিডিও আমি অলরেডি একটি দিয়ে রেখেছি, সেই জলটি গাছের গোড়ায় দিন, খুব ভালো রেজাল্ট হবে এবং আপনাদের ডালিয়া গাছেও খুব সুন্দরভাবে ফুল আসবে।
এবারে আসি আপনি ডালিয়া গাছে একটা বিগ জায়ান্ট সাইজের ফুল কি করে পেতে পারেন। এই যে মাথার কুড়িটি দেখছেন, এই কুড়িটিকেই শুধু রাখতে হবে। আশেপাশে যে কুড়িগুলো উঠবে বা বেরোবে সেই কুড়িগুলোকে ছেঁটে ফেলতে হবে। এই মাথায় থাকা এই কুড়িটাকেই যদি একটি কুড়ি আমরা রাখি তাহলে সেই ফুলটা হবে বিগ সাইজের। আর যদি অসংখ্য কুড়ি রাখি সেটা নর্মাল যে সাইজ হয় ডালিয়ার সেই সাইজেরই পাবো। তাই যদি গাছে একটা বিগ সাইজের, যে কোনো একটি গাছে একটি বিগ সাইজের ডালিয়া নিতে চান তাহলে এই প্রসেসটা যদি করেন, আশেপাশে থাকা কুড়িকে ছেঁটে দিয়ে এই মাথার কুড়িটাকেই শুধু বাড়তে দেন, তাহলে কিন্তু ফুলটা হবে বিশাল বড় আকারের।
শীতের অন্যতম ফুলের মধ্যেই ডালিয়া। আর এই ডালিয়াকে যদি আপনারা এই সুন্দর ছোট্ট ছোট্ট কেয়ার টিপসের মাধ্যমে খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের ডালিয়াও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আজকের জন্য এইটুখানি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।